উত্তরবঙ্গে ত্রাণ বিতরণ করতে গিয়ে বিজেপি সাংসদ ও নেতাকর্মীদের ওপরে আক্রমণের ঘটনার প্রতিবাদে আজ কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে এনএইচ একশো ষোলো বির ওপরে খড়গপুর বাইপাস মোড়ে রাস্তার ওপরে আগুন জ্বালিয়ে ও মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল পুড়িয়ে পথ অবরোধ করে বিজেপি। প্রায় দু ঘন্টা ধরে চলে অবরোধ। অবশেষে কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় ঘটনাস্থলে। বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে শুরু হয় বচসা। পরবর্তীকালে পুলিশ বল প্রয়োগ করে এই অবরোধ তুলে দেয়। উপস্থিত ছিলেন দক্ষিণ কাঁথির বিধায়ক অরূপ দাস, প্রাক্তন বিধায়ক বনশ্রী মাইতি, অসীম মিশ্র, কাঁথি সাংগঠনিক জেলার সহ সভাপতি ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক, কাঁথি পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশীল দাস, কাঁথি পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস কুমার দলুই, উমেশ প্রধান, কাঁথি এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নবীন প্রধান, মুনমুন দাস, পবিত্র প্রধান, দেবেন্দ্রনাথ পাত্র ও অন্যান্যরা।
পরে কি আর আরও কি কোনো কর্মসূচি হবে না?
আসলে এ রাজ্যে কোনো প্রশাসন নেই, এ রাজ্যে কোনো পুলিশ নেই, এ রাজ্যে কোনো আইন নেই। কারণ স্বাধীনতার পর থেকে সারা ভারতবর্ষের এ ধরনের ভয়ঙ্কর ঘটনা কেউ কখনো দেখেনি যে নির্বাচিত সাংসদ, নির্বাচিত বিধায়ক ত্রাণ বিতরণ করতে গিয়ে দুর্গতদের মধ্যে জিহাদিদের দ্বারা পরিকল্পিতভাবে রাজ্য প্রশাসনের প্রত্যক্ষ মদদে তারা ভয়ঙ্করভাবে আক্রান্ত হচ্ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই ট্র্যাডিশন মমতা ব্যানার্জি চালু করেছে যে বিরোধীদের কোথাও কোনোভাবে কথা তো বলতে দেবেই না, এমনকি ত্রাণ বিতরণও করতে দেবে না, কারণ এরা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। আর পুলিশ প্রশাসন তো চটি চাটা মমতা ব্যানার্জির পুলিশ, মমতা পুলিশ। তাই এখানে পথ চলতি মানুষ দেখেছে যে বাস থেকে নেমে এসেছে পথ চলতি মানুষ, শত শত মানুষ এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, যারা বাসের যাত্রী তারাও এসে অংশগ্রহণ করেছে। আর এতে বিচলিত হয়ে পুলিশ আমাদের কার্যকর্তাদের উপর হামলা করেছে, আক্রমণ করেছে। অথচ এই পুলিশ প্রশাসন যখন সাংসদরা আক্রান্ত হচ্ছিলেন জিহাদিদের দ্বারা, তখন এরা, মানে আমি মায়েদের সম্মান করেই বলছি যে এদের বোধহয় সেই শব্দ বাক্য দেওয়া উচিত, হাতে চুড়ি পরে এরা বসেছিল। আসলে এই পশ্চিমবঙ্গে প্রশাসন বলে কিছু নেই, এই পশ্চিমবঙ্গে আইন বলে কিছু নেই। আগামী দিনে মানুষ যদি এই রাজ্যের আইন শৃঙ্খলা হাতে তুলে নেয় তাহলে কিন্তু কারুর কিছু করার থাকবে না, কারণ পুলিশ এবং মমতা মানুষকে সেই দিকে এগিয়ে দিচ্ছে।
যেদিনকে ওই বন্যা পরিস্থিতি দেখা গেছিলো সেদিনকে তো ক্যার্নিভ্যালে মমতা বন্দ্যোপাধ্যায় আনন্দের মাতোহারা ছিলেন।
আরে ওখানে মানুষ ডুবছে, এখানে তিনি নাচছেন। অথচ কলকাতায় যখন বন্যা হয়েছিল তখন গোটা রাজ্যে কিচ্ছু ছিল না, সমস্ত স্কুল কলেজ বন্ধ করে শিক্ষাকে আরো অন্ধকারে ঠেলে দিচ্ছিলেন। ইনি গোটা রাজ্যকে খেলায় মেলায় মাতিয়ে রাখতে চান এবং এত এমনই নির্মমতা যে যখন ওখানে পঞ্চাশের বেশি মানুষ মারা যাচ্ছে মিরিকে, মিরিকে দার্জিলিংয়ে, বাংলারই শহর কলকাতায় দাঁড়িয়ে তিনি হাতে হাত রেখে পাগলু ড্যান্স নাচছেন। এটা আমাদের মুখ্যমন্ত্রী, এটা লজ্জার, মানবতার লজ্জা, বাঙালির লজ্জা এবং ভারতবাসী এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী দেখেনি।
অথচ মৃত্যু ঘোষণা করে হয়ে যাওয়ার পরেই একটা করে সার্ভিস এবং অনুদান তুলে দিচ্ছেন।
আমি বলছি এই ঘোষণা থাকে কারণ তিনি তো মৃত্যু নিয়ে রাজনীতি করতে অভ্যস্ত। এক্ষেত্রে মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিয়ে আরও একটা বিজ্ঞাপন করার চেষ্টা করছেন যে যারা মরে গেছে তাদের প্রতি আমি সহানুভূতি দেখিয়েছি, চাকরি দিয়েছি। একটা চাকরিতে পাঁচ লক্ষ টাকাতে মানুষের কিচ্ছু এসে যায় না। কারণ ইনি এই মৃত্যু নিয়ে রাজনীতি করবেন বলে তিনি ম্যাডমেড বন্যা বলেছিলেন, এটা ম্যাডমেড গণহত্যা। সেই কলকাতার এগারো জন এবং উত্তরবঙ্গে পঞ্চাশ জন, একই ঘটনারই পরস্পর।
মুখ্যমন্ত্রী তো দাবি করছেন ভিন রাজ্যের জল ছেড়ে দিয়েই তাদেরকে বিপদ দিকে ফেলা।
তিনি সব জায়গাতে ভিন রাজ্যে দেখছেন, নিজের অপদার্থতা ঢাকার জন্য এর চেয়ে নির্লজ্জতা আর কি হতে পারে। তিনি এটা তো বলেননি যে এতগুলো মানুষ যে মেরে ফেলেছেন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, সেটাও ভিন রাজ্যের কারুর দ্বারা। এটা নির্লজ্জতার আরেক বহিঃপ্রকাশ।
ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার, গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট, থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র পাঁচ হাজার টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি L E D T V, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর। এই পুজোতে কম খরচে আপনার এবং পরিবারের কেনাকাটার একটাই ঠিকানা, রাধামণির হোলসেল মার্কেট, অপূর্ব হাটে। আরপি শাড়ি ঘর অ্যান্ড রেডিমেড সেন্টারে কেনাকাটা করুন হোলসেল মূল্যে। আমাদের এখানে পেয়ে যাবেন তাঁতের শাড়ি, সিল্ক, বেনারসি, টাঙ্গাইল, কাঞ্চিভারম, জারদৌসি, ছাপা শাড়ি, সাথে লেহেঙ্গার বিপুল সম্ভার। সেই সাথে ছেলেদের জন্য পাঞ্জাবি, জিন্স, কটন শার্ট, টি শার্টের বিপুল কালেকশন। আমাদের ঠিকানা আরপি শাড়িঘর অ্যান্ড রেডিমেড সেন্টার, রাধামণি অপূর্ব হাটের দ্বিতলে। এছাড়াও আমাদের আরো একটি শোরুম রয়েছে নিকাশি বাজারে। কল করুন nine seven three three zero three seven two four five এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। পুজো আসছে, তাই পুজোতে সাজতে কার না ভালো লাগে? পুজো উপলক্ষে আরপি জুয়েলার্সে শুরু হয়ে গিয়েছে ধামাকা অফার। গহনার মজুরির ওপর থাকছে তিরিশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজকে চলে আসুন আরপি জুয়েলার্স নিমতৌড়ি শোরুমে। আমাদের ঠিকানা আরপি জুয়েলার্স, নিমতৌড়ি রায় মার্কেটের মধ্যে। আমাদের আরো একটি শোরুম রয়েছে নিকাশি বাজারে। কল করুন nine seven three three zero three seven two four five এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।